আমি যদি এই কথা বলি যে আমার দেহ আমার মন, আমি যাকে ইচ্ছা তাকে দেব, তাহলে বুঝতে হবে ইসলাম এবং কোরআন এবং আল্লাহর বিরুদ্ধে কথা হলো, ঠিক না বেঠিক ভাইরা আমার? বুঝতে হবে এরা এরা মুসলমান তো থাকা দূরের কথা, এরা এদেরকে কাফের ফতোয়া দিতে এরকমভাবে ফতোয়া আর কোরআন হাদিস দিয়ে তালাশ করা লাগবে না, ডাইরেক্ট বলতে হবে এরা কাফের হয়ে গেছে, ঠিক না বেঠিক ভাইরা আমার? এই বাংলাদেশ মুসলমানের দেশে এক শ্রেণীর নর্তকী, এই নর্তকী ছাড়া আমার আর ভাষা আসলো না মুখে, নর্তকী বেহায়া বেশ্যা কিছু মহিলা আছে যারা এই বাংলার মুসলমান এই জমিনে মুসলিম দেশের জমিনে থেকে তারা বলে বিবাহিত হোক আর অবিবাহিত হোক, তারা বলছে আমার মন আমার দেহ আমি যাকে ইচ্ছা তাকে দিব। তাহলে বুঝতে হবে ওই সমস্ত নর্তকীরা আল্লাহর বিরুদ্ধে কথা, কোরআনের বিরুদ্ধে কথা বলছে, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আল্লাহ এবং কোরআনের বিরুদ্ধে কথা বলছে। আমার মন তো আমার নয়, আমার মন আল্লাহর, আমার দেহ আল্লাহর, আমার বডি আল্লাহর, অর্থাৎ আল্লাহর হুকুমে আমার বডিকে নিয়ন্ত্রণ করতে হবে, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? বেপর্দা বেহায়া বেশর্মা মহিলারা তারা বলছে আমার স্বামী, এক স্বামী আমার হয় না, এক স্বামীতে আমার মেটে না, আশা মেটে না। আবার বলছে পুরুষরা চায়ের বিয়ে করতে পারলে আমরা কেন চায়ের বিয়ে করতে পারবো না? একজন পুরুষ চারটে বিয়ে করলে চার ঘরে চারটা বাচ্চা হলে বাপ তো একজনই হবে, ঠিক না বেঠিক ভাইরা আমার? বাপ তো একটাই, কিন্তু চার পুরুষের সঙ্গে তুমি যদি থাকো, তোমার চার স্বামী হয়, একটা যদি সন্তান হয়, বাপ হবে কে? বাপ বলবা কারে বলেন? চারজন পুরুষের একজন সন্তান, বাপ বলবে কারে? বাপ তো একজন আছে নাকি? চারটেই বাপ, এ তো মারামারি লাগবো। চারজন কইব, ও বলবে যে আমার সন্তান, ও বলবে আমার সন্তান, শেষে আরও ফেসাদ বাঁধবে, গোলাগুলি হবে, মারামারি কাটাকাটি হবে, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? অতএব কোরআন যেটাকে নিষেধ করেছে একজন মহিলার ক্ষেত্রে একজন স্বামী, একজন পুরুষের ক্ষেত্রে সে যদি চারটা বিয়ে করার সমর্থন হয়, বাধ্যতামূলক কোরআন বলে নাই, সমর্থন হলে করবে নাই, একটাই করবে। আবার আর এক হাদিসে বলছে যদি একটাও সমর্থন না থাকে পুরুষের, একটা বিয়েও সে করতে পারবে না। যাই হোক, কোরআন বলছে যে তোমাদের পোশাকের হেফাজত করো, যৌনাঙ্গের হেফাজত করো। আল্লাহ তাআলা সূরা নূরের ভিতরে প্রথমে পুরুষদের কথা বললেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমাদের যৌনাঙ্গের হেফাজত করো, তোমাদের চোখের হেফাজত করো, কারণ তোমরা যা করো সব কিছু আল্লাহ পাক দেখেন। সুবহানাল্লাহ। এরপরে মহিলাদের কথা বলছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা। আল্লাহ তাআলা মহিলাদেরকে বলছে, হে মহিলারা, মুমিনরা, মুমিনেরা, হে মুমিনা মহিলারা, তোমাদের যৌনাঙ্গের হেফাজত করো, তোমাদের চোখের হেফাজত করো, কারণ তোমাদের বক্ষ দেশে তোমাদের ওড়না এবং তোমাদের চাদর ফেলে দাও, তোমাদের যৌনাঙ্গের হেফাজত করো, কোনো পুরুষের সামনে গেলে পর্দা করে যাবা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে মুমিনা মহিলারা, তোমাদের চোখের হেফাজত করো, যৌনাঙ্গের হেফাজত করো, তোমাদের বক্ষ দেশ অর্থাৎ তোমাদের বুকে তোমাদের ওড়না ফেলে দাও, অর্থাৎ চাদর দিয়ে ঢেকে তো আবৃত করে নাও। তোমরা যদি কোনো পরপুরুষের কাছে যাও, ওয়াকারনা ফি বুয়ুতি কুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহিলিয়াতের মহিলাদের মতো তোমরা এরকম বেপর্দার সঙ্গে যেও না। আর তোমাদের যে চোদ্দ জনের সঙ্গে দেখা করা যায়, তোমাদের বাপ ভাই, তোমাদের মামা খালু, তোমাদের এরকম হ্যাঁ দাদা নানা, চোদ্দ জনের সঙ্গে দেখা করা জায়েজ আছে। এই চোদ্দ জনের সঙ্গে সামনেও যদি যেতে হয়, মুখটা খোলা রাখবা আর সারা শরীর আবৃত করে রাখবা। সুবহানাল্লাহ বলেন। নিজের আপনজনের কাছে গেলেও মুখ খোলা রাখবে, শরীর আবৃত করে রাখবে, কারণ শয়তান ধোকা দিতে থাকবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আল্লাহ নবী এক হাদিসে বলেন, তোমার মা যদি ঘরের ভিতরে থাকে, একা একা থাকে, এরপরে তুমি সন্তান হইলেও ঘরে ঢোকার আগে তোমার দরজার কাছ থেকে তোমার মাকে সালাম দিবে, সালাম দিয়ে ঢুকবে, যেন তোমার মা সতর্ক হয়, আর তোমার মা যেন সতর্ক হয়ে যায়, আর ওই ঘর থেকে যেন দুষ্ট জিন শয়তান দূরীভূত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। কারণ একজন মহিলা আর একজন পুরুষ হলো নেগেটিভ পজিটিভের মতো, ঠিক কিনা? আগুন পানির মতো, চম্বুকের মতো। এই জন্য মহিলাদেরকে আল্লাহ তাআলা বলেছেন, পর্দা করো আর তোমাদের যৌনাঙ্গের হেফাজত করো, তোমাদের বক্ষদেশে চাদর ফেলে দাও, ঢেকে দাও। আর এই সমস্ত নর্তকী মহিলারা বলছে, আমার দেহে আমি ঢেকে রাখবো না খোলা রাখবো সেটা আমি আমার সিদ্ধান্ত, আমি ভালো বুঝবো। নাউজুবিল্লাহ বল, আরও বলেন নাউজুবিল্লাহ।
তোর দেহ তুই ঢাকা রাখবি না খোলা রাখবি, তুই গোয়ালনন্দে যাই খোলগা, ঠিক কিনা? গোয়ালনন্দে যাই খোলগা, রাস্তাঘাটে যেখানে সেখানে খুলতে পারবি না, জুতার বাড়ি খাবি, ঠিক না বেটি? এদেশে মুসলমান থাকতে রাস্তাঘাটে ব্লাউজ খুলে, হ্যাঁ, তুমি শাড়ির আঁচল পেঁচাই দিয়ে থাকবা, আর তুমি শুধু একেবারে পুরুষদের মতো স্যান্টো গেঞ্জি গাই দিয়ে তুমি রাস্তায় রাস্তায় ঘুরবা, আর পুরুষটা বসে থাকবে, কখনো তা হইতে পারে না। আর তুমি বলবা যে পুরুষরা চোখের হেফাজত করো, আমরা যেমনি মন সেমনি সাজবো, পুরুষরা চোখের হেফাজত করো। আচ্ছা বলেন তো দেখি, বিড়াল আছে না বিড়াল? বিড়ালের সবথেকে প্রিয় খাবার কি জানেন? শুটকি মাছ। কি মাছ? শুটকি মাছ। বিড়ালের সামনে আপনি শুটকি মাছ দিয়ে সারাদিন ওয়াজ করবেন, এই বিড়াল এই মাছ খাবে না, সেই চিটাগাং থেকে নিয়ে আইসি, চিটাগাং থেকে নিয়ে আইসি, বহুত দূর থেকে কষ্ট করে টাকা পয়সা খরচ করে নিয়ে আইসি, প্রায় দুই হাজার টাকা কেজি লটকি শুটকা, লটকি ফটকি ছটকি শুকটা, এরকম বহুত নাম আছে। চিটাগাং গেছি আমি, পড়ছি হাটহাজারি, চিটাগাঙে যে মাছের নাম বাবারে মনে থাকার কথা নাই, নিচে পঞ্চাশটার কমে নাম নাই, এত নাম, লটকি ফটকি ছটকি কইতেই থাকে, এত নাম চিটাগাং মাছের নাম। হ্যাঁ, আপনি সারাদিন ওয়াজ করবেন, সে চিটাগাং থেকে গাড়ি ভাড়া করে যাই শুটকি মাছ নিয়ে আইছি, এ সামনে রাখলাম, এই বিড়াল খবরদার খাবে না, খাইলে তোর খবর আছে। আপনি সারাদিন ওয়াজ করবেন, সন্ধ্যাবেলা কবেন যে আমি নামাজ পড়ে আসি, এই মাছটা খাবে না, তোর সামনে রাখলাম, পাহারা দিবি, খাবে না। আচ্ছা, নামাজ পড়ি যাই দেখবেন যে আপনার ওয়াজ মোতাবেক বিড়াল আমল করছে নাকি? যাই দেখবেন মাছ বিড়াল বিড়ালের জায়গায় আছে, মাছ মাছের জায়গায় আছে নাকি? হ্যাঁ, নাই? আপনার ওয়াজে কাম হবে না। সারা জিন্দিগি ভর যদি ওয়াজ করেন, এই বিড়াল শুটকি মাছ খাবি না, বিড়াল মনে মনে কবে একটু যা না, একটুখানি ফাঁকায় যা, তোর মাছের আমি কি করি, মাছের হেফাজত করি না, মাছ খাই, একটু আড়াল হবেন, একদম বিড়াল মাছের বারোটা বাজিয়ে দিবে, ঠিক না ঠিক ভাইয়ের আমার? আপনি অর্ধ উলঙ্গ হয়ে যুবক পোলাপান যাদের বয়স বিশ থেকে তিরিশের ভিতরে বয়স, উঠতি বয়স, এই সমস্ত যুবক পোলাপানের সামনে যাইবেন উলঙ্গ হয়ে, আর আপনি বলবেন এই যুবক আমার দিকে তাকাবি না, এইটা কি কখনো হবে? যুবক কবে যে একটু আড়ালে যা না, একটু আড়ালে যা, তারপরে দেখাচ্ছি মজা। হ্যাঁ, মুক্তাগাছা থেকে ওই টাঙ্গাইল মধুপুর পর্যন্ত যে জঙ্গল, একটা জঙ্গল আছে ওই মধুপুর আনারস থেকে ডাইনে, যেটা ময়মনসিংহের রাস্তা, ওখানে জঙ্গল আছে, বিশাল জঙ্গল। আমি একবার ওয়াজে গেছিলাম, রাত্রে আসার সময় আমি ভয় পাইছিলাম, এত বড় জঙ্গল এখানে। হ্যাঁ, যুবকরা বলবে জঙ্গলে যা না, তারপরে মশা দেখাচ্ছি।
ঠিক না বেঠিক ভাইরা আমার? অতএব আল্লাহ বলছেন হে যুবতীরা, হে মহিলারা, তোমরা পর্দা করো। আর যুবকদের বলছে হে যুবকরা, তোমাদের চোখে পর্দা লাগাও, অর্থাৎ তোমাদের চোখের হেফাজত করো। তাহলে মহিলারা যদি পর্দা করে, যুবকরা যদি এরকম চোখে পর্দা লাগায়, তাহলে বোঝা যাবে এই আপনার নেগেটিভ পজিটিভ এক হওয়ার সম্ভাবনা হইতে পারে না। এটাই।